সেই পরীক্ষা দিচ্ছি, পুরো কোপাইছি কোপাইছি কোপাইছি, বুঝছো?
কোপায় দিচ্ছি, কোপায় দিচ্ছি।
আর পরীক্ষা আমাকে দিবে, নাহলে আমি পরীক্ষাকে দিব।
রেজাল্ট কি?
First class.
আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা রংপুর শহরের মধ্যে অবস্থান করছি। আমরা পরীক্ষা দিয়ে আসতেছি। আপনারা তাড়াতাড়ি
এখন আমরা আর্ট রেস্টুরেন্টকে ক্রস করলাম, এখন আমরা আসতেছি সালেক মার্কেটের এদিক। দেখেন ঘনবসতিপূর্ণ রংপুর এলাকা, সোনালী ব্যাংক পার করলাম।
কেউ কমে দেখ,
সনি ব্রাভিয়া।
এমবিগুলো শেষ করা লাগবে না।
তাই
2 MB 2 GB
কয়দিন? 7 দিন না তাইলে?
যে ভালো জন্য এমবি গেলাম সে।
ওরে আমার আজকে আমাদের নেট রিচার্জ দেওয়া লাগবে, শাওনের রিচার্জ আজকে শেষ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আসি এখন যাইলে, এখন যাই দেবো।
এই তোমাদের আমি গান কই, ভিডিও করতে থাকো।
বলো বলো।
বলো।
হ্যাঁ।
নীরবে নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে, নিবিড় নিবিড় পূর্ণিমা নিশীথিনী সম, নীরবে নীরবে হৃদয়ে মম তুমি রবে নীরবে, মম জীবন যৌবন মম অখিল ভুবন, মম জীবন যৌবন মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে। বাজিবে একাকী তব করুণ আঁখি, তব অঞ্চল ছায়া মোরে রহিবে ঢাকি। মম দুঃখ বেদনা, মম সকল স্বপন, মম দুঃখ বেদনা, মম সকল স্বপন, তুমি ভরিবে সৌরভে নিশীথিনী সম, তুমি রবে নীরবে হৃদয়ে মম, তুমি রবে নীরবে নিবিড় তুমি রবে নীরবে নিবিড়।
তুমি ঢুকো দেখি লাইভটা হচ্ছে নাকি।
এই যে নেট চলতেছে না, আমার মা কল দিচ্ছে, পরে পরে দেখবো না।
এখন দেখো চলে নাকি।
আরে নেট চলতেছে না।
তোমার ফোন নেট কম পায় নাকি?
আরে আমার মা কল দিচ্ছে রে, কল দিয়ে নেট পায় না।
তোমার ফোন দিই তখন না, তখন ব্যাগে ফোন ছিল, যার কারণে তোমার ইয়ে দেখা যায় নাকি।
চুদিন কম নেট।
চুদলিং পং লেট তো তো সাবস্ক্রাইব শুরু করে দিলে মেলাগুলো আমরা দেখতেছি।
ওই যে live।
নেট। এখানে কি আছে দেখো দেখো, একজন রিয়াকশন দাও, দেখি রিয়াকশন দাও। আমরা এখন অবস্থান করতেছি খামার মোড়, রংপুর। এখানে রাতের বেলা পরি নামে, আপনারা যদি সন্ধ্যার জিনও নামে, কিন্তু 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 পরীরা অনেক সুন্দরভাবে সাজুগুজু করে আসে, আপনারা দেখতে পাচ্ছেন।
জিনো নামে, তাই নিজেদের পরিবারকে সাবধানে রাখবেন। এই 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 এই
আপনারা জাস্ট সন্ধ্যার পর আসবেন এখানে, জিন পরীদের আনাগোনা দেখতে পাবেন। পরীরা সুন্দরভাবে সেজে গুজে আসবে জিনকে ক্যাপচার করার জন্য। জিনরাও থাকে ওতপ্রোতভাবে প্রস্তুত হয়ে থাকে, কখন পরিণামে সে আকাশ থেকে পূর্ণিমার মতো ঝলকে।
এখন লাইভে ইয়া ভিউ হবে।
হ্যাঁ,
এখন রেডি এসছে।
আপনারা এখানে পরীদেরকে সুন্দর সুন্দর শাড়ি পরা দেখতে পারবেন। তারা শাড়ি পরে আসে, সুন্দর সুন্দর থ্রি পিস পরে আসে, আঠা ময়দা মেখে আসে, আপনারা দেখতে পারবেন। কিন্তু তাদের ডানা কাটা, ডানাটা থাকলে হয়তো ভালো ছিল। তাদের ডানা কাটা থাকার কারণে তাদেরকে আরো বেশি সুন্দর লাগে। আপনারা শুধু আসবেন পরীদেরকে দেখার জন্য, এক নজর আসবেন এই খামার মোড়ের ঐতিহ্যবাহী জায়গাটাতে।
এ জ্যাম বললো নাকি রে? জ্যাম বললো, নামা লাগবে।
এই এখনো একজন যেতেছে রে, একজন দেখতেছে না। আজকে আমাদের পরীক্ষা ছিল, পরীক্ষা দিয়ে আমরা বের হলাম। এখন কলেজে যাচ্ছি। আমাদের পরীক্ষা ছিল রংপুর সরকারিতে। আমরা দেখতে পাচ্ছেন কিছু খাদক টাইপের পরী, তারা হচ্ছে তারা শুধু খাচ্ছে।
যারা শুধু খাচ্ছেই। আরেকটা বড়ি আছে।
পরীরা
এই এখন এখন কিছু করিস না রে ভাই। হ্যাঁ, কেউ দেখলে একদম ঝামেলা।
আমরা জ্যামের মধ্যে আটকা ছিলাম, এখনো আছি।
হ্যাঁ।
কত জ্যাম কেটে যাবে কিছুক্ষণের মধ্যেই।
সেদিন দুজন
আমরা জামে আটকা পড়েছি। তুই কি দেখতেছো নাকি রে? তাও তো অনলি ওয়ান পার্সন। ধৈর্য কাকে বলে, আমারই তো ধৈর্য নাই।
আমার কে এটা? ওই কিছু মনে কি
আমরা পরীর খোঁজে আসতেছিলাম, আমরা আবারও আসবো রাতে ফ্রেশ হয়ে আমরা পরীর খোঁজে আসবো এখানে। তাকে
এখানে পড়ি নাই, এখানে শুধু জিন আছে।
জিনরা পরীদেরকে ধরার জন্য এখানে আসে মূলত।
কেন মেঘ আসে হৃদয় আকাশে, কেন মেঘ আসে হৃদয় আকাশে, তোমারে
চলো হারিয়ে যাই, বালের কাহিনী।
নামি আবার জ্যাম পড়ছে নাকি?
কয় পেজ করে লেখছো? গ নাম্বার।
ওরকম 7-8-এর মতো।
শেষের পেজটা আমি খালি 5 পেজ লিখছি,
ওই শেষেরটা আমারও।
সুদলিং হয়ে গেছে। আর এখানে 3 পয়েন্ট এবার হলে হলো, গত 3 পয়েন্ট আস নাই, 2.75 আসছে। এবার 3 পয়েন্ট আসলে এদিকে মোটামুটি একটা 3.50 রেজাল্ট আসার সম্ভাবনা আছে। কি জানো আমার রুমমেট রিমন ভাই তো দেখি আসাদ ভাইয়ের সাথে আরো বলদের বলদ।
ইমন, হ্যাঁ।
কেন না আসাদ ভাই তো 11টার সময় ঘুম থেকে ওঠে,
আরে এই তো নামাজ কালাম কিছু নাই,
নামাজ কালাম মাদ্রাসা স্টুডেন্ট, ফাজিল কামিল স্টুডেন্ট, হ্যাঁ নামাজ কালাম তো নাই নাই নাই, হ্যাঁ তার আবার ঘুম থেকে উঠে 12টার সময়, কোনো বালে ফেরে না।
কি করে রে ভাই, কি বাত।
আমার মনটায় কয় খালি মানে নিজের ভাই হলে একেবারে পাশার মধ্যে যাতে শর্ট কয়টা করি।
পুরো একটা সুদলিং বং কি জানো, অ্যাপ্লাই করছে প্রাইমারিতে, একটা পড়াশোনা নাই। কি কথা জানো, পড়া মানে কেউ যদি পড়া পড়ে তার হিংসা হয় খুব। তা নিজে পড়া পারো না কেন?
যে করবে না বাইরে দেখলে জ্বলবে।
জলে
হ্যাঁ। ছোট লোকের চিন্তা ভাবনা জীবনে কিছু করতে পারবে না।
বাল বাল ছিড়বে। ও রাজনীতি করবে, রাজনীতি করে এমপি হয়ে যাবে।
হেডা হেডা হবে না হেডা।
হ্যাঁ, এনসিপির অনেক ভালো কিছু করতেছে না। হ্যাঁ, এখন ওনার খুব লাগিয়েছে, খুব লাগিয়েছে। আমার আক্তার ভাই মানে যে এত এখানে তো লাইভ আছে, এগুলো বলা যায় না। আমি লাইভটা কাটে দিই।